সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। এখন বাজে সকাল ঠিক আটটা, চারপাশটা কুয়াশায় ভর্তি আর কৃষকের পরিস্তিতি খুবই খারাপ। এদিকে দেখো জল দিচ্ছে তামাক খেতে, সকাল সকাল লেগে পড়েছে, পাম্পসেট লাগিয়েছে। আর এই যে পাইপ, পাইপ দিয়ে কিন্তু জল যাচ্ছে। তোমরা হয়তো শব্দ শুনতেই পারছো। যতই ঠান্ডা হোক, যতই কুয়াশা পড়ুক, যেহেতু তামাক গাছের এখন জলের প্রয়োজন, তো সকাল সকাল মাঠে নেমেছে কৃষকেরা, তামাক খেতে জল দেবে। তো এই যে দেখো, যেখানে জল দিবে পাম্পসেট লাগিয়েছে, তার পাশেও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের বাড়ি দেখতেই পারছো। আর এই যে তামাক গাছে ঠিক এভাবে কিন্তু জল দেয়, এক জায়গায় জলগুলো জমা হয়, তারপর ছড়িয়ে ছিটিয়ে দেয়। মাঠে এসেছি তাই ধনে পাতা নিয়ে আসলাম মাঠ থেকে। এখানে আমি কিন্তু সবজি বসিয়ে দিয়ে গেছি। এদিকে হচ্ছে আলু, যেহেতু নতুন আলু দিয়ে একটা মানে সবজি বানাবো, আর সাথে হচ্ছে লুচি বানাবো। তো দেখো লুচিগুলো একটু বড় বড় করেই বানিয়ে নিলাম, কেননা আমার হাতে একদমই সময় নেই। একটু পরে মেয়েকে স্কুলে নিয়ে যাবে, আমি যাব না, সোনুর পাপাই নিয়ে যাবে। যাই হোক, একদিকে খুবই ভালো হয়েছে কয়েকটা দিন সোনুর পাপা আছে বলেই সোনুকে নিয়ে যে যাচ্ছে। তো ওরা তো ওদিকে চলে গেল স্কুলে, আর আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। ধান ভাঙিয়ে নিয়ে এসেছে পিঠের জন্য, কয়েকদিন বাদেই পৌষ সংক্রান্তি। তো চালগুলো ভালো হয়েছে, কিন্তু চাল থেকে অনেকগুলো ধান এসেছে। চাল ঝাড়তে ঝাড়তে এদিকে গ্যাসের আমার সিলিন্ডারও চলে এসেছে।
তো ফ্রেন্ডস, মানে শরীরটা একদমই খারাপ লাগছে। দেখো চোখগুলো ফুলে গেছে, গলাটা একটু ব্যথা ব্যথা লাগছে, খুবই খারাপ লাগছে। স্নান করলাম, চলে আসছো, চলে আসছে বড়মশাই, চলেই আসলো। এই দেখো কথা বল, কি মা আসো, গেস্ট চলে আসছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস চিকেন, আর একটা দেখি কি সবজি বানা যায়, মানে কথার ভয়েসগুলো আসছেই না। তো চলো রান্না করি। আর বরমশাই বুঝি মাংসটা রান্না করবে, তো ও রান্না করতে চাইছিল, বললো যে আমি এসে রান্না করবো। তো দেখো স্কুলে নিয়ে গেছিলো, আবার আনছে, সেজন্য ভাবলাম যে আমি রান্নাটা করি। আর মেয়ের কিন্তু আমার দরকারই হয় না, মেয়ের স্কুলে যে যাচ্ছে প্রথম স্কুলে কোনো অসুবিধা হচ্ছে না বন্ধুরা, কোনো না কান্নাকাটি করছে। আমি গেছিলাম, তো বাকি বাচ্চাদের থেকে অনেকটাই এ ভালো আছে, যাই হোক। তো চলো রান্নাটা করে নিই। এই যে আমার চিকেনটা প্রায় হওয়ার দিকে। আর তুমি টিফিন খাইছো সোনামা? সব খাইছো? কান্না করো নি? কি খাচ্ছ তুমি? কিটক্যাট?
চিকেন না রে, এটা দেড় মিনিট।
তাহলে আচ্ছা ডেয়ারি মিল্ক, ওকে। যাও আমি তাড়াতাড়ি রান্নাটা করি, তুমি ড্রেসগুলো খোলো।
কি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, চিকেন লেগ পিস খাবি না? চলো রান্না করে নি তাড়াতাড়ি, তখন খাবি। হ্যাঁ, আমাদের খেলবি ঠান্ডা যে।
খেলবো, খেলার সময় খেলা।
আচ্ছা পাপাকে বলো ড্রেসগুলো খুলে দিতে। হ্যাঁ।
এদিকে দেখো আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এখানে বাঁধাকপি, আলু, বেগুন কেটে রেখেছি, এটা একটা মিক্সড সবজি বানাবো, আর হচ্ছে সাথে বেগুনি বানাবো। শীতের দিন বেগুনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কি করে বেগুনি বানাই তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে তোমাদের সাথে শেয়ার করব। যদিও বিয়েবাড়ির বেগুনিগুলোর স্বাদ কিন্তু অন্যরকম, আর বাড়ির বানানোর স্বাদ অন্যরকম। তো দেখো একদম মুচমুচে হয়ে গেল। তো স্বাদ মতো রান্না করে বন্ধুরা আমি কিন্তু আর স্বাদ মতো খেতে পারলাম না। দেখো একদম শুয়ে পড়েছি, লেপ ব্ল্যাঙ্কেট নিয়ে একদম মুড়ে শুয়ে পড়েছি। আমার ভীষণ শরীর খারাপ বন্ধুরা। একদিন খারাপের জন্য আমি পরের দিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা আগের দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এখন আপাতত আমি অনেকটাই ভালো আছি, হয়তো আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর আমাকে সব কিছুই ঘিরে ধরেছে, গলা ব্যথা, জ্বর, সর্দি, মাথা ব্যথা সব কিছুই। আর এই যে মাথা ব্যথার কথা বলছিলাম, মেয়ে আমার চুলগুলো ধরে টানছে।
আর এই ছোট ছোট হাত দিয়ে না ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো ওষুধ দিচ্ছে, আর আমার ওষুধ খেতে খুবই অসুবিধা হচ্ছিলো, এত বড় বড়। বেশ কয়েকদিন থেকে আমার কোনো অসুবিধা হচ্ছিল না, তাই ওষুধ খেতেও লাগছিল না। হুট করে এভাবে আমার শরীর খারাপ হবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। যাই হোক, আমার শরীর খারাপের সময় যে আমার বর পাশে আছে, এটা সব থেকে বড় হচ্ছে আমার একটা পাওনা। আমার শরীর অসুস্থ খারাপ থাকলে আমাকে সেবা করার মতো, এক গ্লাস জল দেওয়ার মতো আমার কেউ নাই। অনেকে জানো, আবার অনেকে জানো না। বড়দের শরীর অসুস্থ হলে মেনে নেওয়া যায়, কিন্তু ছোট বাচ্চাদের কোনো কিছু হলে মানে একটা অন্যরকম মানে শান্তি লাগে না। যাই হোক, খুব অসুস্থ হয়ে আছি, গলায় দেখতেই পারছো বরের যে মাফলারটা আছে সেটা বেঁধে রেখেছি। আর বরমশাই যে এভাবে আমাকে ভিডিও করিয়ে দিচ্ছে, আমি কোনোদিন ভাবিনি যে আমার এই খারাপ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে পারছি না বলে তোমাদের জাস্ট একটু হাত ছড়িয়ে দেখালাম। তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো হয়ে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।